সফল মানুষ আর সাধারণ মানুষের মধ্যে পার্থক্য খুব বেশি কিছু না। শুধু কিছু কঠিন সিদ্ধান্ত, কিছু কঠোর মনোভাব আর কিছু জায়গায় দিয়ে অবস্থানই মানুষকে সফলতার শীর্ষে পৌঁছে দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলব জীবনের এমন তিনটি জায়গা যেখানে আপনাকে কখনোই নরম হওয়া যাবে না। এই তিনটি জায়গা আপনার জীবনের সাফল্যের রাস্তা নির্ধারণ করবে। তাই মন দিয়ে শোনেন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। প্রথম জায়গা, আপনার স্বপ্ন এবং লক্ষ্য। মানুষ আপনার স্বপ্নকে নিয়ে হাসবে। কেউ বলবে এটা অসম্ভব, কেউ বলবে তুমি পারবে না। কিন্তু এখানে যদি তুমি নরম হয়ে যাও, যদি তুমি অন্যের কথায় নিজের স্বপ্নকে মেরে ফেলো, তাহলে তোমার জীবন চলবে অন্যদের তৈরি করা ছকে। মনে রাখবে, তোমার স্বপ্ন তোমার দায়িত্ব। হাজারো কষ্ট আসুক, রাত জাগতে হোক, নিজের সময়, টাকা, শক্তি সব দিতে হোক, স্বপ্নের ক্ষেত্রে নরম হওয়া মানে নিজের প্রতি বিশ্বাস হারানো। যতই কষ্ট হোক, তুমি শক্ত থেকো। যারা ইতিহাস তৈরি করেছে তারা সবাই এই জায়গায় দিয়ে থেকেছে। কি দ্বিতীয় জায়গা, নিজের আত্মসম্মান এবং নীতি। পৃথিবীর সব সাফল্যের চেয়ে বড় হল নিজের আত্মসম্মান। মানুষ তোমাকে অনেকভাবে ব্যবহার করতে চাইবে, কেউ হয়তো তোমার উপর প্রভাব খাটাতে চাইবে, কিন্তু যদি তুমি নিজের মূল্যবোধে নরম হয়ে যাও, তাহলে তুমি নিজের প্রতি বিশ্বাস হারাবে। নিজের নীতিনৈতিকতা কখনো বিক্রি করবে না। সৎ মানুষ হয়তো ধীরে ধীরে এগোয়, কিন্তু শেষ পর্যন্ত সে মাথা উঁচু করে দাঁড়ায়। মনে রাখবে, অস্থায়ী লাভের জন্য স্থায়ী সম্মান হারানো সবচেয়ে বড় বোকামি। তোমার আত্মসম্মান রক্ষা করা মানে নিজের জীবনের ভিত্তি শক্ত করা। তৃতীয় জায়গা, নিজের স্বাস্থ্য এবং মানসিক শক্তি। তুমি হয়তো আজ লক্ষ্য পূরণে ব্যস্ত, কাজের চাপে ক্লান্ত, কিন্তু শরীর আর মনের যত্নে নরম হলে জীবনের সবকিছুই ভেঙে পড়বে। সফলতা পেতে হলে আগে সুস্থ থাকতে হবে। মানসিক দিতা না থাকলে বড় কোনো স্বপ্ন পূরণ হয় না। নিজেকে প্রতিদিন ভালোবাসো, ব্যায়াম করো, ভালো খাও আর মানসিক শক্তি গড়ো। সুস্থতা আর মানসিক দিতা হল সেই ইঞ্জিন যা তোমাকে সাফল্যের চূড়ায় নিয়ে যাবে। কি মূল বার্তা, এই তিনটি জায়গায় কখনোই নরম হওয়া যাবে না। এক, তোমার স্বপ্ন আর লক্ষ্য। দুই, তোমার আত্মসম্মান আর নীতি। তিন, তোমার স্বাস্থ্য এবং মানসিক শক্তি। যদি তুমি এই তিন জায়গায় দিয়ে থাকো, কেউ তোমাকে থামাতে পারবে না। জীবন কঠিন, কিন্তু তুমি যদি শক্ত থাকো, পৃথিবী তোমার জন্য জায়গা করে নেবে। আজ থেকেই নিজেকে প্রতিজ্ঞা করো, আমি নিজের স্বপ্নের জন্য লড়ব, আমি নিজের সম্মান রক্ষা করব, আর নিজের শরীর মনের যত্ন নেব। সফলতা আসবেই, কারণ শক্ত মানুষকেই পৃথিবী সম্মান করে। কি পরিশেষে বলি বন্ধুরা, এই বার্তাটি যদি তোমার মনে শক্তি যোগায়, তবে অন্যদের সাথে শেয়ার করো, কারণ প্রতিটি মানুষই শক্ত হওয়ার যোগ্য। মনে রাখবে, নরম হওয়া যাবে ভালোবাসায়, দয়ার জায়গায়, কিন্তু স্বপ্ন, সম্মান আর নিজের শক্তির জায়গায় নয়। শুভকামনা রইল গি।